নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ একটি আপডেট, বিশেষ করে চাষি বন্ধুরা অবশ্যই অবগত থাকবেন, কারণ বাংলার দিকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। একটি ঘূর্ণিঝড় সেনিয়ার, সেটি আসার সম্ভাবনা আরও কিন্তু উজ্জ্বল হচ্ছে এবং সেটা দক্ষিণ ভারতের দিকে এলেও তার প্রভাব বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। পরোক্ষ প্রভাব হিসাবে আসতে পারে বৃষ্টি, মেঘলা আকাশ, দুর্যোগ থাকার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝাও আসবে ডিসেম্বরের 1 তারিখের দিকেই। তার জন্য একদিকে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে ঘূর্ণিঝড়ের পরবর্তী অর্থাৎ হারিয়ে যাওয়া যে সিস্টেমটা আস্তে আস্তে হারিয়ে যায় বা নিঃশেষ হয়ে যায়, সেই অবস্থায় নিম্নচাপ রূপে থাকবে। সেই নিম্নচাপের বৃষ্টি এবং পশ্চিমী ঝঞ্ঝার জন্য তার প্রভাব বাংলার দিকে আসতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ওপার বাংলা সব দিকেই আসতে পারে, ঝাড়খণ্ডের দিকে কবে কোথায় আসতে পারে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেব। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, অর্থাৎ এই মুহূর্তে এটা আমরা অবশ্যই আপনাদের দেখাবো এই যে ঘূর্ণিঝড়টা, তার আগে আমাদের দেখার চেষ্টা করতে হবে এই মুহূর্তে একটি কিন্তু রয়েছে নিম্নচাপ। সেই নিম্নচাপ রয়েছে মালদ্বীপ এবং সংলগ্ন লাক্ষাদ্বীপ জায়গাতে, এটাই বলছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ ঠিক এই জায়গাতে কিন্তু একটি নিম্নচাপ বিরাজ করছে এই মুহূর্তে। আর এই নিম্নচাপের জন্য আগে ছিল ঘূর্ণাবর্ত, সেটা আস্তে আস্তে এই মুহূর্তে নিম্নচাপ, তারপরে সেটা আস্তে আস্তে শক্তি হারাবে। কিন্তু কি হচ্ছে, জলীয় বাষ্প প্রচুর পরিমাণে সাগর থেকে ঢুকছে, যার ফলে উত্তরে হাওয়ার দাপট কমেছে, যে ঠান্ডা এসেছিল অনেকটাই হারিয়ে গেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আগামী 2 দিনের মধ্যে এখনও বাংলার জেলায় জেলায় 2 ডিগ্রি মতন তাপমাত্রা সর্বনিম্নটা বাড়বে, যার ফলে ঠান্ডা অনেকটা কমতে চলেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব প্রথমেই যে ঘূর্ণিঝড় সেনিয়ার আসতে চলেছে, কবে তার উৎপত্তি হতে পারে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন। আমরা 21 তারিখের দিকে চলে এলাম। 21 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ আন্দামান সাগরের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। শুধু একটি নয়, পাশেও কিন্তু আরেকটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে। যাই হোক, এটা আবহাওয়াতে দেখা যায়, পরবর্তী ক্ষেত্রে দেখা যায় এই দুটো একত্রিত হয়ে কিন্তু একটাই দেখায়। অর্থাৎ দুটো ঘূর্ণাবর্ত থেকে যে দুটো ঘূর্ণিঝড়, সেটা বাস্তবে কোনোদিন সম্ভব নয়। যাই হোক না কেন দুটো দেখতে পাওয়া যাচ্ছে। এবং 22 তারিখের দিকে যদি আমরা চলে যাই, তাহলে সেখান থেকে ভারতীয় আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস, 22 তারিখে একটি নিম্নচাপ তৈরি হবে। তাদের যেটা বক্তব্য রয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ তৈরি হবে। এবং এই নিম্নচাপ তাঁরা যেটা বলছেন পশ্চিম এবং উত্তর পশ্চিম, অর্থাৎ ওয়েস্ট, অর্থাৎ এই পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে ওয়েস্ট এবং নর্থ ওয়েস্ট দিকে। অর্থাৎ পশ্চিম উত্তর পশ্চিম মানে হচ্ছে ভারতবর্ষের একেবারে দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে, তামিলনাড়ু, পদুচেরি, এছাড়া দক্ষিণ অন্ধ্রপ্রদেশও পড়ছে। যাই হোক, 22 তারিখে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং 23 তারিখের যার অবস্থান আমরা দেখতে পাচ্ছি, সেটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। তবে 24 তারিখের দিকে যেটা আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, যেটা আমরা দেখতেও পাচ্ছি, তারা বলেছেন এই নিম্নচাপটা আরও গভীর হবে, অর্থাৎ ডিপ্রেশনের আকার নেবে। তাদের যেটা বক্তব্য রয়েছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে। অর্থাৎ যেটা নিম্নচাপ 22 তারিখে, সেটাই পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে, এসে একটি ডিপ্রেশনের আকার নিচ্ছে। এরপর এখনও পর্যন্ত আর ভারতীয় আবহাওয়া দপ্তরে কোনো আপডেট পাওয়া যায়নি। এবার আমাদের মডেলের ওপর নির্ভর করতে হবে। 25 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে নিম্নচাপটা কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং সেটা অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশনের আকারে আসার একটা সম্ভাবনা রয়েছে, কারণ 46 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি। 25 তারিখ মঙ্গলবার। এবার 25 তারিখ রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে সেটা আরও শক্তি বৃদ্ধি করছে এবং আবহাওয়া দপ্তর এটা জানিয়েও দিয়েছেন যে 24 তারিখের পর সিস্টেমটি আরও শক্তি বৃদ্ধি করবে, অর্থাৎ ইন্টেন্সিফাই করবে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ মূলত বিকাল থেকে রাতের মধ্যে সেটি ঘূর্ণিঝড়ের আকারে আসতে পারে বা পরিণত হতে পারে, কারণ বায়ু মোডে আমরা দেখছি, সেখানেই দেখতে পাচ্ছি আমরা 74 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ রয়েছে। সুতরাং ভালো রকম শক্তিশালী একটি ঘূর্ণিঝড়ের সাক্ষী হতে চলেছে ভারতবর্ষের দক্ষিণ দিকের রাজ্যগুলো। এবং 26 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি, 26 তারিখের দিকে সিস্টেমটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে এবং একটু উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগে কি হচ্ছিল, আগে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আসছিল এইভাবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে 25 তারিখের পর আমরা দেখতে পাচ্ছি একটু ঊর্ধ্বমুখী, অর্থাৎ উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোনোর চান্স রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে 27 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আবার সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, অর্থাৎ ভারতীয় উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। কিভাবে? যেটা আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ পর্যন্ত এরকম এলো, তারপর 26 তারিখে এরকম গেল, তারপর 27 তারিখ আবার এই রকম যাচ্ছে, অর্থাৎ ভারতীয় উপকূলের দিকে আসার চান্সটা বেশি রয়েছে। তবে বাংলার দিকে আসার চান্স নেই, তবে কিন্তু আবহাওয়াতে কিছুই অবিশ্বাস্য বলে বলা যায় না। 28 তারিখের দিকে লক্ষ্য করতে পারছি আমরা ঘূর্ণিঝড় আছড়ে পড়বে ভারতীয় উপকূলে। এবং 28 তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, একদিকে রয়েছে নেল্লোর, অন্যদিকে রয়েছে চিরালা, অর্থাৎ অন্ধ্রপ্রদেশের চিরালা যে টাউনটা রয়েছে তার মধ্যবর্তী বা সংলগ্ন জায়গার দিকেই সেটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখের দিকে। 28 তারিখ মূলত দুপুর থেকে রাতের মধ্যে সেটা আছড়ে পড়তে পারে। এই রয়েছে মোটামুটি সেনিয়ার ঘূর্ণিঝড়ের একটা আপডেট। এবং এটা আমরা বুঝতে পারছি যে সেনিয়ার ঘূর্ণিঝড় হবার চান্স কিন্তু প্রচণ্ডভাবে রয়েছে। এবং শুধু তাই নয়, দেখুন 78 কিলোমিটার প্রতি ঘন্টায় তার গতিবেগ রয়েছে, এটা স্বাভাবিকভাবে। এবং যদি আমরা ঝাপটা মোডে একটু দেখার চেষ্টা করি তাহলে গতিবেগ আরও বেশি থাকার চান্স রয়েছে। ঝাপটা মোড থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন প্রচণ্ড গতিসম্পন্ন একটা ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে। তার গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 100 কিলোমিটারের ওপরে। এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড়ের আপডেট। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এর প্রভাবটা বাংলাতে কতটা আসতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেটা আস্তে আস্তে পশ্চিমে উত্তর পশ্চিম দিকে সরে যাবে।
বৃষ্টির আপডেটে আসা যাক। বৃষ্টির আপডেট থেকে যেটা দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড়ের জন্য তো প্রচণ্ড বৃষ্টি হবে অবশ্যই। একদিকে রয়েছে অন্ধ্রপ্রদেশ, অন্যদিকে রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এই সমস্ত রাজ্যগুলোতে প্রবল বৃষ্টির চান্স রয়েছে এবং এই বৃষ্টিটাই পরবর্তী ক্ষেত্রে একটু ঊর্ধ্বমুখী হতে পারে। অর্থাৎ দেখুন মধ্য ভারত, তারপরে দেখতে পাচ্ছি আমরা যেমন পূর্ব মধ্যপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ হয়ে সেটা উত্তর পূর্ব দিকে বাঁক নিচ্ছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু নিম্নচাপের বৃষ্টি। ঘূর্ণিঝড় সেটা নিঃশেষ হয়ে যাবার আগে নিম্নচাপ হয়, তাই নিম্নচাপের বৃষ্টিটা আস্তে আস্তে 30 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দিকে আসার একটা প্রবল সম্ভাবনা বা চান্স রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলাতে বেশি বৃষ্টি দেখা যাচ্ছে, ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যদিকে আরেকটা কথা যেটা প্রথমেই আপনাদের বলছিলাম, নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং এই নিম্নচাপ, এই দুই প্রভাবের জন্য বাংলার জেলায় জেলায় বৃষ্টির চান্সটা খুব বেশি রয়েছে। এবং ডিসেম্বরের 1 তারিখের যা পূর্বাভাস দেখুন, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তার মধ্যে রয়েছে বীরভূম, রয়েছে মুর্শিদাবাদ, রয়েছে পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলোতে বৃষ্টির চান্স খুব বেশি। আর 30 তারিখের দিকে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। উত্তর ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে, যেমন রয়েছে দেওঘর, রয়েছে দুমকা, রয়েছে এই সমস্ত জায়গাতে। এদিকে জামশেদপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির চান্স বা সম্ভাবনা থাকছে। ডিসেম্বরের 1 তারিখে এরকম একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দিকে। বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। আজিমগঞ্জ রয়েছে, বহরমপুর রয়েছে, বেলডাঙ্গা রয়েছে, এই সমস্ত জায়গা। বীরভূম জেলা রয়েছে, সিউড়ি রয়েছে, রামপুরহাটে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদে রয়েছে ডোমকল রয়েছে, করিমপুর রয়েছে, এছাড়া নদিয়া জেলায় রয়েছে শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বৃষ্টির চান্সটা বেশি রয়েছে। পূর্ব বর্ধমানেও হালকা ধরনের বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির চান্সটা একটু বেশি রয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে দক্ষিণবঙ্গের মধ্যে। এবং বাংলাদেশেও বেশ কিছুটা বৃষ্টি আসতে পারে। মেহেরপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ঢাকা, এই বিভাগগুলোর দিকে বৃষ্টি হতে পারে। 1 তারিখের অন্যান্য জায়গাতে কি হতে পারে? 1 তারিখের দিকে সারা দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাদ যাবে না কলকাতা, হাওড়া, সঙ্গে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকেও হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। কোনো কোনো জায়গায় বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। এবং ঝাড়খণ্ডের দিকেও 30 তারিখ, সঙ্গে রয়েছে 1 তারিখ, এদিকে বৃষ্টি হতে পারে। যেমন সর্বত্র ঝাড়খণ্ডের সর্বত্রই বৃষ্টির চান্স রয়েছে। রাঁচি, ডালটনগঞ্জ, ধানবাদ, এছাড়া রয়েছে জামশেদপুর, এদিকে হতে পারে। তাই 30 তারিখ এবং ডিসেম্বরের 1 তারিখে বাংলা, সঙ্গে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, এছাড়া উড়িষ্যা, ওপার বাংলা, এদিকে বৃষ্টি আসতে পারে। ডিসেম্বরের 2 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 2 তারিখেও বৃষ্টি হবে, তবে 2 তারিখে বৃষ্টিটা ওপার বাংলার দিকে যেতে পারে। যেমন রয়েছে রংপুর, রাজশাহী, সঙ্গে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। এটা সবই কিন্তু ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে যেটা নিম্নচাপ হবে তা থেকে বৃষ্টির চান্স রয়েছে।
ডিসেম্বরের 3 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 3 তারিখের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে, ঝাড়খণ্ড জুড়ে, উত্তরবঙ্গে খুবই হালকা হতে পারে, এমন একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে 3 তারিখ রাতের দিকে বৃষ্টিটা একটু বাড়তে পারে। এই বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখুন, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝা এবং নিম্নচাপ, এই দুই কারণের জন্য উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিটা একটু বেশি হতে পারে। উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুর, এই দুটো বিভাগের দিকে, বিশেষ করে রংপুর এবং রাজশাহীতেও কিছুটা হতে পারে। আর পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এদিকে একটা বৃষ্টির চান্স বা সম্ভাবনা কিন্তু থাকছে। আর পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে কবে? পশ্চিমী ঝঞ্ঝা 1 তারিখের দিকে পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করতে পারে, সেটা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব 1 থেকে 2 তারিখের মধ্যে। এবং 2 তারিখে সেটা আস্তে আস্তে আরও প্রভাব বিস্তার করবে। জম্মু কাশ্মীর, এছাড়া রয়েছে হিমাচল প্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এইভাবে পশ্চিমী ঝঞ্ঝাটা এগিয়ে আসবে, এইভাবে এগিয়ে এসে পূর্ব দিকে সরবে। আর যখনই পশ্চিমবঙ্গের ওপরে, উত্তরবঙ্গের ওপরে আসবে, তখনই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সিকিমে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, আসামে বাড়বে, অরুণাচল প্রদেশে বাড়বে। সুতরাং এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, মূলত 30 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ, 2 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির চান্সটা বেশি রয়েছে। আর 3 তারিখের দিকে বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে একটু ভালো রকম বৃষ্টি হতে পারে, সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ, এটা প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি। তবে এই আপডেটে বেশ কিছুটা পরিবর্তন অবশ্যই আসবে, এখনও অনেক দিন বাকি রয়েছে। যে যে আপডেটই আসুক না কেন সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই অবস্থার জন্য কৃষির ক্ষেত্রে একটা প্রভাব পড়তে পারে, তাই চাষি বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে মেঘলা মেঘলা আকাশ থাকবে, সঙ্গে বৃষ্টিও আসছে বাংলার দিকে। দেখুন কবে থেকে মেঘলা আকাশের সম্ভাবনা বেশি রয়েছে, সেটা আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছি আমরা 25-26 তারিখ থেকে মেঘলা মেঘলা আকাশ শুরু হবে। তবে 27 তারিখ থেকে প্রচণ্ড মেঘলা আকাশ বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হবে। আবার 29 তারিখের পর মেঘলা আকাশটা আরও বাড়বে, বিশেষ করে 30 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, এই দিনগুলোতে মেঘলা মেঘলা আকাশের সম্ভাবনা খুবই বাড়বে। 3 তারিখ এবং 4 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রভাবটা বেশি থাকবে। দক্ষিণবঙ্গে 3 তারিখ থেকে মোটামুটি আস্তে আস্তে আবহাওয়াটা পরিষ্কারের পথে যাবে। আর আগামী কয়েকদিনে 2 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেয়েছি যে সেনিয়ার ঘূর্ণিঝড়ের প্রভাবটা কিন্তু বাংলার দিকে বৃষ্টি আকারে আসতে পারে, মেঘলা আকাশ হিসাবে আসতে পারে, এমন একটা সম্ভাবনা নতুন করে উঠে আসছে। Thank you friends, thank you for watching.